চুল চুল একদিকে যেমন মানুষের সৌন্দর্য যোগ করে এক নতুন মাত্রা, ঠিক সেরকমই চুল আবার আমাদের কাছে অস্বস্তিরও কারণ হয়ে দাঁড়ায়। কারণ মাথায় যদি ঠিকঠাক চুল না থাকে, মাথার চুল যদি পাতলা হয়ে থাকে বা মাথার মধ্যে যদি টাক পড়ে থাকে, তাহলে কিন্তু আমাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। নমস্কার বন্ধুরা, TUMPA'S TUKITAKI চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের আরও একটি নতুন ভিডিও শুরু করছি। মাথার থেকে চুল কমে যাওয়া বা মাথার চুল পাতলা বা টেকো মাথা আমরা কিন্তু স্বাভাবিকভাবেই আড়াল করে থাকি। তাহলে বুঝতেই পারছো আজকের ভিডিওটা কিসের উপরে হতে চলেছে। আজকের ভিডিওটা হতে চলেছে আমাদের চুলের ওপরে। অনেকেই আছো যারা আমাকে জানিয়েছো চুলে তেল ব্যবহারে অস্বস্তি হয়ে থাকে, মানে তেলের পরিবর্তে অন্য এর কি বিকল্প আছে। তেলের তো কোনো বিকল্প নেই, তেল তো তেলই, কিন্তু তেল ছাড়াও যাদের ভীষণ অস্বস্তি হয়ে থাকে, মাথা চিপচিপে হয়ে থাকে, স্ক্যাল্প বা গরমকালে তেল একদমই ব্যবহার করতে পারো না, তারা তেলের বিকল্প হিসেবে কি বেছে নিতে পারো। আর ঠিক সেই কারণে কিন্তু আজকের ভিডিওটা তাদের জন্য হতে চলেছে একটা অল্টারনেটিভ সলিউশন। মানে তেলের পরিবর্তে তোমরা চুলের মধ্যে এমন কি লাগাতে পারো যেটা তেলের অল্টারনেটিভ সলিউশন হতে পারে। সিম্পল তিনটি ন্যাচারাল ইনগ্রেডিয়েন্ট দিয়ে তোমরা বাড়িতেই তৈরি করে নিতে পারবে হেয়ার গ্রোথ সিরাম, যেটা আমি ঘরে তৈরি করেছি আর যেটা তেলের বিকল্প হিসেবে কিন্তু আমি বেছে নিয়েছি। মানে যেই সময়টা আমার তেল দিতে একদমই পছন্দ করে না, মানে তেলের মতনই যেন কাজ করে, সেই তেলের পরিবর্তে আমরা কি চুলের মধ্যে লাগাতে পারি সেই হেয়ার গ্রোথ সিরাম। যেই হেয়ার গ্রোথ সিরাম সম্পর্কে আজকে আমি তোমাদের বলবো। মাত্র তিনটা ইনগ্রেডিয়েন্ট লাগবে। এই তিনটা ইনগ্রেডিয়েন্ট জোগাড় করে নিতে পারলেই তোমরা কিন্তু তেলের বিকল্প হেয়ার গ্রোথ সিরাম বাড়িতেই তৈরি করে নিতে পারবে। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল। চুল ঝরে পড়া বা পাতলা চুলের সমস্যা থেকে শুরু করে চুলের বিভিন্ন সমস্যার সমাধানে এই ন্যাচারাল হেয়ার গ্রোথ সিরাম তোমাদের চুলের স্বাস্থ্য রাখায় বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু পালন করবে। এটা এমন একটা হেয়ার গ্রোথ সিরাম, এটা আমাদের চুল পড়া রোধ করবে, এটা আমাদের হরমোন ব্যালেন্স করবে এবং এতে প্রচুর পরিমাণে থাকে vitamin D three, iron, ferritin, যা আমাদের চুলের ঘনত্ব বাড়িয়ে দেবে এবং চুলের সজীবতা কিন্তু ফিরিয়ে আনবে। মানে চুল যদি রুক্ষ শুষ্ক ড্রাই ড্যামেজ যদি হয়ে থাকে, সেই চুলটাকে কিন্তু রিপেয়ার করে দেবে আজকের এই হেয়ার গ্রোথ সিরামটা। তাহলে চলো ঘরোয়া মাত্র তিনটে ইনগ্রিডিয়েন্ট দিয়ে কি করে আমরা বাড়িতে এই হেয়ার গ্রোথ সিরামটা তৈরি করব সেটাই দেখে নিই। কিন্তু তার আগে বন্ধুরা, তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, আমার এই ভিডিওটা যদি আজকে তুমি প্রথম দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আর আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে আর এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য নোটিফিকেশন বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করে দিতে হবে, কারণ আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সেটার নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবো, আর তার ফলে কিন্তু আমার একটা ভিডিও তোমার মিস হবে না। তাহলে চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
এই হেয়ার গ্রোথ সিরাম প্রস্তুতের জন্য সিম্পল তিনটা ন্যাচারাল ইনগ্রেডিয়েন্ট লাগবে।
যেগুলি কিন্তু তোমরা খুব সহজেই জোগাড় করতে পারবে। প্রথম উপকরণটি হলো ফ্ল্যাক্সিড বা তিসি বীজ। এরপর লাগবে আমাদের মেথি দানা, আর এই মেথি দানা কিন্তু আমাদের চুলের জন্য একটা দারুণ উপকরণ। আর এরপরে যেটা লাগবে সেটা হচ্ছে গোলাপের পাপড়ি। এবারে তোমাদের প্রথমেই বলে দিচ্ছি, গোলাপের পাপড়ির কিন্তু এখানে খুব বেশি ভূমিকা নেই, কারণ গোলাপের পাপড়িটা এই সিরামের মধ্যে দেওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে আমাদের হেয়ার গ্রোথ সিরামটার ফ্রেগারেন্সটা একটু বাড়িয়ে তুলবে, খুব সুন্দর একটা গন্ধ হবে, আর তার পাশাপাশি আমাদের চুলটাকে জাস্ট একটু ঝলমলে দেখাবে। এছাড়া কিন্তু গোলাপের পাপড়ির আর কোনো ভূমিকা নেই। সুতরাং তোমরা যদি চাও গোলাপের পাপড়ি এখানে অ্যাড করতেও পারো, আর যদি তোমরা না পাও তাহলে অ্যাড করার কোনো প্রয়োজন নেই। এরপর একটা পাত্র লাগবে, যার মধ্যে আমি দিয়ে দিলাম এক গ্লাস পরিষ্কার জল। যেই জল আমরা খাওয়ার জন্য ব্যবহার করে থাকি ঠিক সেই জল এখানে এক গ্লাস পরিমাণ লাগবে। এবারে আসি প্রথম উপকরণ যেটা আমাদের লাগবে, সেটা হচ্ছে ফ্ল্যাক্সিড বা তিসি বীজ। বিভিন্ন জার্নাল থেকে প্রাপ্ত তথ্য মতে চুলের জন্য ফ্ল্যাক্সিড বেস্ট উপকরণ বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। ফ্ল্যাক্সিডের মধ্যে রয়েছে omega three fatty acid, vitamin B, vitamin E ইত্যাদি, যা আমাদের চুলকে ক্ষয়ের হাত থেকে রক্ষা করে, চুল পড়া রোধ করে, নতুন চুল গজাতে সাহায্য করে এবং আমাদের স্ক্যাল্পকে সংক্রমণ থেকে দূরে রাখে। তাই সঠিক উপায়ে ফ্ল্যাক্সিডকে ব্যবহার করলে রুক্ষ ও শুষ্ক চুলের থেকেও কিন্তু রক্ষা পাওয়া যেতে পারে। এরপর আমাদের এখানে যেটা লাগবে সেটা হচ্ছে মেথি দানা। এই ক্ষুদ্র হলুদ রঙের বীজ এতটাই শক্তিশালী যে তা অনেক রোগ থেকে মুক্তি দিতে পারে। শুধু এখানেই শেষ না, চুল পড়া রোধ করা, নতুন চুল গজাতে সাহায্য করা, এছাড়াও খুশকির সমস্যাও কিন্তু সমাধান করে থাকে। চুলে নতুন প্রাণ যোগ করে দিতে পারে এই মেথি দানা।
এরপর সবার শেষে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে গোলাপের পাপড়ি। এখানে একটা মাত্র ফুলের পাপড়ি আছে। এই গোলাপ ফুলটা শুকিয়ে গেছিল, সেই পাপড়িগুলোই আমি এর মধ্যে ব্যবহার করছি। আর এই হেয়ার গ্রোথ সিরামের জন্য এটা কিন্তু একদমই বাধ্যতামূলক নয়। প্রথমেই তো আমি বলে দিলাম, এটা যদি জোগাড় করতে পারো তবে অ্যাড করো, আর যদি জোগাড় করতে না পারো তাহলে কিন্তু অ্যাড করার কোনো প্রয়োজন নেই। সমস্ত ইনগ্রিডিয়েন্ট আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার একটা চামচের সাহায্যে এটাকে একটু ভালো মতো নাড়িয়ে নেব। এবারে গ্যাস অন করে গ্যাসের ফ্লেমটাকে লো মিডিয়াম করে এটাকে পনেরো মিনিট মতো ফুটতে দেব। মোটামুটি পনেরো মিনিট এটাকে যখন হতে দেব, এটার কালারটা কিন্তু পুরো চেঞ্জ হয়ে যাবে। আর এই কালারটা চেঞ্জ হওয়ার কারণ হচ্ছে, কারণ এর মধ্যে মেথি দানা আছে আর তার সঙ্গে আছে গোলাপের পাপড়ি। এই দুটো উপকরণের জন্যই কিন্তু আমাদের হেয়ার গ্রোথ সিরামের কালারটা পুরো চেঞ্জ হয়ে যাবে। তো এখানে দেখতেই পাচ্ছ মোটামুটি পনেরো মিনিট মতো আমি এটাকে ফুটিয়ে নিয়েছি। তারপর একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে। এই ছাঁকনির সাহায্যে ছাঁকাটা না আমি রেকর্ড করতে একদম ভুলে গেছি, মানে ভিডিও তো অন ছিল, তবে আমি রেকর্ডের বাটনে প্রেস করতে একদম ভুলে গেছি বলে সেই জায়গাটা আমি একটা বড় ব্লান্ডার করে দিয়েছি, আমি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি।
তারপর একটা কন্টেনারের মধ্যে এটাকে স্টোর করো। টানা পনেরো দিন যাবৎ এটাকে তোমরা ব্যবহার করো। কন্টিনিউ এটাকে পনেরো দিন ব্যবহার করা শুরু করো। পনেরো দিন পরে নিজেরাই নিজেদের চুলের তফাৎটা কিন্তু বুঝতে পারবে। এবারে এটাকে আমি আমার চুলের মধ্যে লাগিয়ে নেব। আর এটাকে চুলের মধ্যে লাগানোর জন্য কিন্তু সেরকম কোনো কিছু বাধ্যতামূলক নেই যে তেল দেওয়া চুলে দিতে হবে বা শ্যাম্পু করা চুলে দিতে হবে। তোমরা নর্মালি প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে এই সিরামটা চুলের মধ্যে লাগিয়ে নাও। পরের দিন সকালবেলা নর্মাল জল দিয়ে চুলটাকে ধুয়ে নিলেই হবে। শ্যাম্পু দিতে হবে এরকম কোনো বাধ্যতামূলক নেই। কন্টিনিউ টানা পনেরো দিন এটাকে করো। এবারে দেখো, যে কোনো জিনিস চুলের মধ্যে অ্যাপ্লাই করার আগে চুলটাকে কিন্তু খুব ভালো মতো আঁচড়ে নেওয়াটা খুবই প্রয়োজন। সেই কারণে আমার চুলটাকেও আমি খুব ভালো মতো আঁচড়ে নিলাম। এবারে এই সিরামটা চুলের গোড়ায় গোড়ায় ভালো মতো লাগিয়ে নেব, যেন প্রত্যেকটা চুলের গোড়ায় এটা পৌঁছায়। তোমরা চাইলে এটা সারা চুলেও দিতে পারো, কিন্তু তার জন্য কিন্তু পরিমাণটা অনেক বেশি লাগবে। আমি শুধুমাত্র চুলের গোড়াতেই এটাকে ব্যবহার করি। আর এই হেয়ার গ্রোথ সিরামটা যখন চুলের মধ্যে অ্যাপ্লাই করবে, স্ক্যাল্পে খুব ভালো মতো মাসাজ করবে, এতে কিন্তু আমাদের রক্ত সঞ্চালন বেড়ে যায়, তাতে কিন্তু চুলের গোড়া অনেকটাই মজবুত হয়ে যায়। তো এইভাবে টানা পনেরো দিন করে দেখো, চুলের পরিবর্তন নিজেরাই চোখে দেখতে পাবে।
তাহলে বন্ধুরা দেখলেই আমরা ঘরোয়াভাবে কি করে সিম্পল মাত্র তিনটে ইনগ্রিডিয়েন্ট দিয়ে ঘরোয়া উপায়ে কি করে আমরা হেয়ার গ্রোথ সিরামটা বাড়িতেই তৈরি করে নিলাম। অবশ্যই অবশ্যই তোমরাও বাড়িতে এই হেয়ার গ্রোথ সিরামটা তৈরি করে নাও, আর অবশ্যই আমাকে তার ফলাফল রেজাল্ট কি জানিও, কারণ তোমরা ভিডিও দেখো, হয়তো রেমেডিও ট্রাই করো, কিন্তু সেটার ফল কি পেলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে শেয়ার করো যে কি বেনিফিটস পেলে না বেনিফিটস পেলে, তাহলে আমার কাজ করতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। সুতরাং তোমাদের ফিডব্যাকটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবে। তোমাদের কাছে আমি জানতে চাই যে তোমরা কিসের উপরে ভিডিও দেখতে চাও, আমাকে প্লিজ সেটা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমি সেরকম ধরনের ভিডিও আনার অবশ্যই চেষ্টা করব। তাহলে বন্ধুরা আজকের জন্য আসছি, দেখা হচ্ছে পরে একটা নতুন সুন্দর ভিডিওর সঙ্গে। Bye bye, tata.